যখন পড়ি, আমার সাথে একটা জিন পড়েছে, ওর নাম ছিল সাইফুল islam। সাইফুল islam. খবরদার জিনের কাছে কেউ যাইয়েন না, জিনে গায়েব জানে কেন? একটু আগে কি পেলাম কোরআনের আয়াত। এরপরে জিনের মধ্যে কোনো ডাক্তার আজ পর্যন্ত প্রমাণিত হয় নাই যে এমবিবিএস পাস করেছে। ডাক্তারি করতে হলে অন্তত কমপক্ষে এমবিবিএস, এরপরে আরো অনেক রকমের দেশে বিদেশে ট্রেনিং প্রশিক্ষণের ব্যাপার আছে, ঠিক কিনা বলেন? তবে রায়পুর আলী এখন পড়ি, আমার সাথে একটা জিন পড়েছে, ওর নাম ছিল সাইফুল islam। সাইফুল islam. আমি পাশ করে আসার পরেও প্রায় এক যুগ তার সাথে আমার সম্পর্ক ছিল। আমি কাউকে বলিনি যে রায়পুর থেকে লেখাপড়া করে এসে বোধহয় মাওলানা লুৎফর রহমান বুজুর্গি যাবে। আমি খুব সাবধানী মানুষ, কাউকে বলি নাই। জায়গায় জায়গায় মাঝে মাঝে এসে আমাকে ধরা দেয়। ৮০ দশকের শুরুতে প্রথম মক্কা শরীফ গেছি, আরাফাত ময়দানে এসে আমার সাথে কোলাকুলি করে, কে আমার চিনে নেই, আমি তোমার ওই ক্লাসমেট সাইফুল। সাইফুল। ঘটনা হয়েছে কি, আমার বাড়ির পাশে জাগির থাকতো, গায়ে পশম বসিয়েছিল, মানে পশম। আমি বললাম, কি রে সাইফুল, তোর গায়ে তো পশম কা? কার বা কারো করে দেয়, কারো করে দেয় না। ভাই, ধরার বুঝার কোনো উপায় আসলে এক বিছনা দেখলে তবে কত শুয়েছি, যদি বুঝতাম যে জিনিস আমি গিয়ে কাছে যেতাম। বলেন, কামেল পরীক্ষা শেষ, আজকে শেষ পরীক্ষা, ইসলামের ইতিহাস সংস্কৃতি শেষ পেপার পরীক্ষা। এক ঘন্টার মতো সাইফুল পরীক্ষার হলে আসলো। তারপরে আর কোন দিকে গেছে কি গেছে, এখন হুজুরাকে সাইফুল কই, সাইফুল কই? আমি বলছি আমি তো দেখি নাই, ওটাকে আমরা তো দেখি নাই। আমাদের ভাইস প্রিন্সিপাল মাদ্রাসা হযরত আল্লামা মাওলানা নুরুর রহমান রহমাতুল্লাহ আলাইহি, যিনি তাফসিরে আশরাফি বয়ানুল কোরআনের বাংলা করেছেন, ইমাম গাজ্জালির কিমিয়ায়ে সাআদাত এটা বাংলা অনুবাদ করেছেন, অনেক তাফসীর হাদিস ইসলামের ইতিহাস এগুলো লিখেছেন ভাইস প্রিন্সিপাল। তিনি তার এক ভাই সিলেটে বিভাগীয় কমিশনার। পরীক্ষা এখান দিয়ে চলে, পরীক্ষা তো থানা সিও, সিও সে হইল মূল সরকারি কর্মকর্তা, আর এখানে সব ব্যবস্থা আছে। ভাইস প্রিন্সিপাল সিলেট গেছে, জোহরের নামাজের সময় জিন্দাবাজার সিলেট শাহজালাল রহমতুল্লাহ মসজিদে আমার ভাইস প্রিন্সিপাল জোহরের নামাজ পড়তে গেছে। জোর করে যখন বাইর হয়েছে দেখা যায় সাইফুল এখানে, হুজুরে সালাম দিছে, কিরে সাইফুল পরীক্ষা যাচ্ছে? হুজুর দিয়ে আইসি, এইবার দিয়ে আইসি। কতক্ষণে দিছ? তুই রায় করে পরীক্ষা দি, এখন পর্যন্ত ছাত্ররা কাগজে জমা দেয় নাই, তুই সিলেট চলে আইসিস কেমনে? হুজুর যেমনি হোক আইসি, যেমনি হোক আইসি। এখনো অনেক মাদ্রাসা কিন্তু অনেক ছাত্র তারা লেখাপড়া করে। আমি জানি তামিরুল মিল্লাত মাদ্রাসায়, বাংলাদেশের উঁচু মানের মাদ্রাসাগুলোতে অনেক জিন লেখাপড়া করে, কোরআন শিখে, জিনের মধ্যে আলেম আছে, এবাদত গুজার ওই টাইপের জিন আছে। আর মানুষের উপরে যেগুলা জিনের বাদশা নামে মানুষের উপরে সওয়ার হয়, এগুলা গুন্ডা, লুচ্চা, মূর্খ। আল্লাহ জিনকে বলেছে তোমাদের জায়গায় তোমরা থাকো, ইনসানের জায়গায় ইনসান থাকুক, একজন আরেকজনকে ডিস্টার্ব করিও না। তো ভালো জিন কিন্তু এগুলা করে না। খারাপ জিন যেগুলা, এগুলা আরেক নাম হইল ভূত, ভূত। খারাপ জিন মেয়ে লোক যেগুলা, এগুলার নাম হইল পেতনি। আপনারা এখন পেতনি কি? খারাপ জিন যেগুলা, এগুলা ভূত। এখন মানুষের সাথে যেগুলা জিন নামে, জিনের বাদশা নামে মানুষের উপরে সওয়ার হয়, এগুলো হয় ভূত নয় পেতনি, দুইটার একটা। এলেমওয়ালা কোনো জিন নয়। যে জিনের এলেম আছে সে জানে গায়েবের মালিক একমাত্র আল্লাহ, ভালো করার মালিক আল্লাহ, খারাপ করার মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, সবকিছু নিরঙ্কুশ মালিক আল্লাহ। সুলাইমান আলাইহিস সালামের রাজত্ব ছিল ইনসানের উপরে, জিনের উপরে, দেবদৈত্য দানব তাদের উপরে, পশু পক্ষী, কীট পতঙ্গ, পিঁপড়া, উড়ানি, এগুলার মানে সব সৃষ্ট জীবের উপরে তিনি বাদশাহ ছিলেন সুলাইমান আলাইহিস সালাম। কোরআন বলছে আল্লাহ তাকে পশু পক্ষীর ভাষা এটা বোঝার যোগ্যতা দান করেছিলেন। আবার আরেক জায়গায় আল্লাহ পাক বলছেন সুলাইমান আলাইহিস সালামের প্রজাদের মধ্যে কিছু জিন ছিল, দানব ছিল, দৈত্য ছিল। ওরা সাগরে ডুব দিয়ে দিয়ে মণিমুক্তা, হীরা, জহরত এগুলো সাগরের তলা থেকে উঠাতো, উঠিয়ে সুলাইমান আলাইহিস সালামের সামনে আনতো। সুলাইমান আলাইহিস সালাম এগুলো দিয়ে বাইতুল মাকদাস, পবিত্র মসজিদ, এদের কারুকার্য, ডেকোরেশন এগুলো করতেন। সুলাইমান জীবনের বেলাভূমিতে এসে গিয়েছেন, মৃত্যু কাছে।
বাইতুল মাকদাস মসজিদের কনস্ট্রাকশন, তৈরি কাজ এখনো শেষ হয়নি। তিনি লাঠিতে এইভাবে জামিন নিচে লাঠিটা এইভাবে ভর দিয়ে এইভাবে দাঁড়িয়ে আছেন। জিনেরা কাজ করে। বাদশা লাঠিতে ভর দিয়ে দাঁড়াইছে, খাইতেও যায় না, জিরাইতেও যায় না। তোরা কামের মধ্যে কোনো অলসতা করিস না, তাহলে কিন্তু পিটাইয়া পাশা লাল করে দেবে। সুলাইমান আল্লাহু আকবার এইভাবে খাড়াই দিছে। মসজিদ কমপ্লিট হইতে সামনে আরো 6 মাস সময় লাগবে। তিনি এইভাবে দাঁড়িয়েছেন। এই দাঁড়ানো অবস্থায় আল্লাহ পাক তার রূহ কবজ করে নিয়ে গেছে, রূহ কবজ করে নিয়ে গেছে, তিনি ইন্তেকাল করেছেন। ওই দাঁড়ানো অবস্থায় এইভাবে 6 মাস এইভাবে তিনি দাঁড়িয়েছিলেন। আর জিনেরা ডরে ডরে তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। বাচ্চা কিন্তু খাইতেও যায় না, শুইতেও যায় না। মসজিদের কাজ শেষ করা লাগবে। 6 মাসে একর ওয়েল ডেকোরেটেড, সব কমপ্লিট হয়ে গেছে। কোরআন বলছে যখন মসজিদটা পুরো কমপ্লিট হয়ে গেল, সুলাইমান আলাইহিস সালামের লাঠির নিচ গিয়া, এটাকে কোরআন বলছে দাব্বাতুল আরদ, জমিনের কেড়া, উই পোকা, উলি, এইটা ওই লাঠির গোড়া দিয়া ঢুকছে। ঢুকে খাইতে খাইতে লাঠির মাঝখান পর্যন্ত আসছে। একদিন যখন হালকা একটু বাতাস আসছে, উলিয়ে খাওয়া লাঠি এটা মাঝখান দিয়ে মেস্তর করে ভেঙে সুলাইমান পড়ে গেছে। জিনেরা তাড়াতাড়ি এসে দেখে যে রু নাই, বোধহয় অনেক আগেই মরে গেছে। এখন জিনেরা কয়, লাউকুন্না না লামিল গাইবা, আরে আমরা যদি গায়েব জানতাম, মা লাবিসনা ফি আযাবিশ শাদীদ, এই বেটা মরে গেছে আরো বছর আগে, কত মাস আগে, আর এইভাবে খাড়াইছে, আমরা ডরাইছি, মরে গেছে এটা যদি আমরা জানতাম তাহলে আমরা লগে লগে কামথিয়া আমাদের জায়গায় বিশ্রামে চলে যেতাম। এই আয়াতে বোঝা যায় জিনেরা গায়েব জানে, ঠিক না? কি কোরআন আয়াত ডাইরেক্ট। এই আয়াতে বোঝা যায় জিনেরা গায়েব জানে নাকি? লাউকুন্না না লামিল গাইবা, দেখেন ওরা বলে জিনেরা, আমরা যদি গায়েব জানতাম, মা লাবিসনা ফি আযাবিশ শাদীদ, তাহলে এই বেটা কত মাস আগে মরে গেছে, আমরা গায়েব জানলে তো জানতামই বেটা মরেছে, আমরা তো রেস্টে চলে যেতাম, কিন্তু আমরা গায়েব জানি না। এই জন্য বেটা মরার পরেও 6 মাস ওভার ডিউটি, 6 মাস, অর্থাৎ মসজিদটা কমপ্লিট হওয়া। এখন আমাদের মধ্যে কিছু ভাই আছে যারা অসুখ টসুখ হলে জিনের কাছে যায়, জিনের কবিরাজের কাছে যায়, আবার কিছু ভাই জিনের বাদশার কাছে যায়, যায় কিনা? জোরে কন। তাহলে এই কোরআনে আর ডাইরেক্ট কোরআনে পাকে 60টা আয়াতে, 60, 59 বার, 60টা জায়গায় 60টা আয়াতে আল্লাহ 59 বার গায়েব কি জিনিস এটার কথা উল্লেখ করেছেন। এখন আমাদের মধ্যে কিছু হুজুরও আছে, একদল হুজুর বলে নবী গায়েব জানতেন। কি এরকম একদল আসেনি? নবী গায়েব জানতেন। কোরআনে বারবার আল্লাহ বলছেন অমা ইয়ালামিল গাইবা ইল্লাল্লাহ, গায়েবের মালিক একমাত্র আল্লাহ। গায়েব জানে কে? তবে নবীকে আল্লাহ যেটা জানিয়ে দিয়েছেন, কোনটা ওহির মাধ্যমে, কোনটা এলকার মাধ্যমে। ওহি হলো জিবরাইল ওহি নিয়ে এসেছে কোরআন, আর এলকা হলো নবীর মনে আল্লাহ ইনডাইরেক্ট, ইনডাইরেক্ট, এটা এইভাবে করেন, এইটা এইভাবে করেন, এইটা এইভাবে বলেন, এটাকে বলা হয় এলকা। এটা ওহি নয়। ওহি হলো ডাইরেক্ট অর্ডার আর এলকা হলো ইনডাইরেক্ট অর্ডার, কিন্তু দুটোটা অর্ডার।